মাহিরু আজকে স্টেজে উঠে বলবে, সুন্দর করে বলবে আম্মা, যেন একটা প্রাইজ আমি দেখতে পাই তোমার হাতে, ঠিক আছে? তো মাহি ওপরে কোথায় গেছিলে তুমি?
মাঠে।
মাঠে খেলা দেখতে গেছিল? আর তোমার মা কোথায়?
ও আবৃত্তি বলবে।
আবৃত্তি বলবে ও?
হ্যাঁ।
বলেছিলাম না আগের ব্লগে যে আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে পাড়ায়, তো সেখানে আমি শুনলাম যে আমাদের মাহিরু সোনা নাকি একটা আবৃত্তি করে শোনাবে। সত্যি কি তাই? হ্যাঁ, তুমি কি কি শোনাবে, কোনটা শোনাবে? জনি জনি শোনাবে? ভয় পাবে না?
হ্যাঁ।
ভয় পাবে না? লজ্জা পাবে না সবার সামনে বলতে? শোনো, my brave girl, my brave princess. পাপার সঙ্গে তুমি এখানে কি খাচ্ছ গো? মামা ভুজি? মামা ভুজি আমার ভীষণ প্রিয়, আমার একটু দেবে গালে? আমি ছোটবেলায় খুব মামা ভুজি খেতাম, মামা ভুজি আমার ভীষণ প্রিয়। একটু দাও না গো। ওইভাবে কাটে না মা, আমার হাতে দাও, প্লাস্টিক গালে দেয় না। দেবে না আমার তো? আমি একশোটা কিনে খাবো, তোমাকে আমি একটাও দেবো না। না তুমি খাও। সো দাদাকে আমি বললাম যে মাই যখন আবৃত্তি করতে উঠবে স্টেজে, যেন একটা ভিডিও বানায় তোমাদের জন্য। মাহি কেমন করে সেটা জানি না কি করবে, হয়তো লজ্জা পাচ্ছে না দোকানে সবাই
না, আগের বারে বলে বলেছে একটা আতা গাছে তোতা পাখি।
আর বলেছে,
হ্যাঁ, আগের বছর আতা আছে তোতা পাখিটা বলেছিল।
আর এবারে জনি জনি শোনাবে। সো অবশ্যই সেটা ব্লগ করবে, আমাদের দর্শক বন্ধুগণরা নিশ্চয়ই দেখতে ইচ্ছুক, তাই তো? কি বলেন আপনারা? আম্মু
হুম।
তুমি কিন্তু সুন্দর করে বলবে।
তুমি বলে দাও, বলো আমার ব্লগ দেখবে, আমি আবৃত্তি বলবো।
আমি বক দেবে, আমি আব্বুকে বলবো।
সেটা কোন কোন দিকে তাকিয়ে বলে মা?
অনেক এইদিক এইদিক তাকিয়ে বলতে বলো।
আমার জন্য খাবার দিতে।
সুহানা এখানে নেই, সুহানা ওখানেই রয়েছে যেখানে খেলা হচ্ছে, বাচ্চাদের কি সব বসে আঁকো প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার অ্যান্ড অল সেখানেই আছে।
দাঁড়াও না, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, দাঁড়ান এখানে দাঁড়াও।
আর তা দাদা এখানে ড্রেস চেঞ্জ করতে এসেছিল, তাই মাইরা একটু আমার সঙ্গে দেখা করতে এসেছে। আবার মাইরু চলে যাবে সেখানে। মাইরু আজকে স্টেজে উঠে বলবে, সুন্দর করে বলবে আম্মা, যেন একটা যেন একটা প্রাইজ আমি দেখতে পাই তোমার হাতে, ঠিক আছে?
চলো।
সেটা বাটি হোক, গ্লাস হোক, কাপ হোক, একটা প্রাইজ কিন্তু আনতে হবে, ঠিক আছে? আর দাদা
বলে বলে কেউ না দিলে পাপা একটা প্রাইজ কিনে দেবে না মা? হ্যাঁ না
শোনো, তুমি কিন্তু ব্লগটা করবে ওখানে, ঠিক আছে?
হ্যাঁ।
ব্লগটা করবে, আমাদের মাইরু বলবে সেটা করবে ব্লগ। আবার নাক থেকে তো সর্দি বেরোচ্ছে কত তোমার। আম, এটা কি নাচ? এটা কি নাচ? হ্যাঁ, এটা কি নাচ গো? হ্যাঁ, ইনি বিনি তাপাটিনি? হ্যাঁ,
চিপি চিপি টাপা।
টিপি টিপি তাপা তাপা। আর ওইটা কি ডেঙ্গে ডেঙ্গেটা কেমন করে করে? ডেঙ্গে ডেঙ্গে ডেঙ্গে, কি ট্রেন্ডে চলছে ডেঙ্গে ডেঙ্গে। চলো টাটা টাটা।
মাই, মাই।
দেবো।
চলো।
চলে যাচ্ছে মাইরা, টাটা মাইরা, দেখা হবে আবার। বন্ধুগণ, আমি বাড়িতে এখানে একাই বসে রয়েছি, এবার আমি বেরোবো বন্ধুদের সঙ্গে, কিন্তু ভাবলাম একটা ছোট ব্লগ দিয়ে যাই তোমাদেরকে, আর এটা জানিয়ে যাই যে মাইরো স্টেজে উঠে আবৃত্তি করবে, আহ কেমন আবৃত্তি করে সেটা সুন্দর একটা ব্লগ আশা করছি দাদা বানাবে। তাহলে তো এখন ভালো ব্লগার হয়ে গেছে, ভালো ব্লগ বানায়, তো ডেফিনেটলি সুন্দর একটা ব্লগ আনবে। তো এখানে শেষ করছি এই ছোট্ট ব্লগটা, মানে যা তোমাদেরকে জানানোর জন্য ছিল। আম্মু টাটা করে দাও মাম্মা, তবে তো তবে তবে তো আমরা যাবো ওখানে। টাটা করে দাও।
মাই।
কি মাই?
মাই।
টাটা ভালো করে টাটা করে দাও, আল্লাহ হাফিজটা করে দেখি, বলো আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
চলো টাটা।